চিবিয়ে খাবো ওরে বাবারে রে এটা কি দেখলাম এই কার্টুন ভিডিওটি আমি তৈরি করেছি এআই দিয়ে তাও আবার terror মাসের জন্য ফ্রি ট্রায়াল অ্যাকাউন্ট দিয়ে এআই দিয়ে তৈরি করা এই 2D অ্যানিমেশন কার্টুন ভিডিওটি দেখার পর আমি শুধুমাত্র একটা কথাই বলবো এটা কিভাবে সম্ভব এত স্কিলফুল 2D অ্যানিমেশন ভিডিওগুলো এতদিন কম্পিউটার ল্যাপটপ দিয়ে তৈরি করা হতো সেই 2D অ্যানিমেশন কার্টুন ভিডিওগুলো এখন মোবাইল থেকে এআই দিয়ে তৈরি করা হচ্ছে সো প্রথমে আপনারা এআই দিয়ে তৈরি করা এই কার্টুন ভিডিওটি আগে দেখুন ভিডিওতেthere ছিল একটা বিশাল কাজ সেই বটগাছে ছিল মেছু ভূতের বাসা সন্ধ্যের পর সেখান দিয়ে কারো যাওয়ার উপায় ছিল না বিশেষ করে মাছের গন্ধ পেলেই মেছো ভূত ঝাঁপিয়ে পড়ে মাছ কেড়ে নিত মেছো ভূতে জ্বালায় কেউ আর মাছ নিয়ে ওই পথে যায় না একদিন এক নাপিত কুটুম বাড়ি থেকে মাছ নিয়ে বাড়ি ফিরছিল ফিরতে ফিরতে রাত হয়ে গেল উফ এত তাড়াতাড়ি যাচ্ছি তারপরও রাস্তা যেন আর শেষই হচ্ছে না রাতও হয়ে গেল ভেবেছিলাম দিনের আলো থাকতে থাকতেই নদীর ধার দিয়ে ওই বট গাছটা পেরিয়ে যাব কিন্তু তা তো আর হলোই না সঙ্গে এই মাছগুলোও আছে মেছোভূত ঠিক টের পেয়ে যাবে একটা খাবো দুটোকে খাবো সব কটাকে চিবিয়ে খাবো ওরে বাবারে এটা কি দেখলাম ওর হাতের মাছটা আমায় দে ভালোই ভালোই আর এই কার্টুন ভিডিওগুলো তৈরি করার জন্য শুধুমাত্র আপনার কার্টুন ভিডিওর গল্পটি এখানে পেস্ট করে দিয়ে দিবেন আর এক থেকে দুই মিনিট অপেক্ষা করবেন সাথে সাথে আপনার টু ডি অ্যানিমেশন কার্টুন ভিডিওর ক্লিপটি তৈরি করে দিবে তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে কিভাবে আপনারা এআই দিয়ে এই ধরনের টু ডি অ্যানিমেশন কার্টুন ভিডিও তৈরি করবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি তো এই ধরনের টু ডি অ্যানিমেশন কার্টুন ভিডিওগুলো তৈরি করব আমরা মাত্র দুইটি স্টেপে তো প্রথম স্টেপে এই কার্টুন ভিডিওর জন্য কয়েক সেকেন্ডের মধ্যেই এই ধরনের সুন্দর সুন্দর গল্প লিখে নিব তারপর দ্বিতীয় স্টেপে যে গল্পটি আমরা লিখে নিব সেই গল্পটি আমরা জাস্ট এআই কে দিয়ে দিব এআই আমাদেরকে গল্পটি দেওয়ার সাথে সাথে মাত্র কয়েক মিনিটের মধ্যেই এরকম স্কিলফুল টুডি অ্যানিমেশন কার্টুন ভিডিও এআই ওয়েবসাইটটি আমাদেরকে তৈরি করে দিবে তো প্রথম স্টেপে আমরা সুন্দর সুন্দর গল্প লিখব ইউটিউব এবং এআই চ্যাট জিপিটি দিয়ে তো গল্পটি লেখার জন্য সবার প্রথমে আমরা সরাসরি আমাদের ফোনের ইউটিউবে চলে যাব এই কার্টুন ভিডিওর গল্প লেখার জন্য আপনারা দেখবেন কোন ভিডিওতে বেশি পরিমাণের ভিউজ রয়েছে বা দেখবেন কোন ধরনের কার্টুন ভিডিও বাচ্চারা বা সবাই দেখতে খুব পছন্দ করে তো এরকম একটি ভিডিও এখান থেকে আপনারা প্লে করে একটি ধারণা বা গল্পের আইডিয়া নিয়ে নিবেন কখনই কোনো গল্প ইউটিউব থেকে কপি করবেন না কপি করা কখনই ভালো হয় না আমরা জাস্ট গল্পটি লিখার জন্য একটি ধারণা নিয়ে নিব গল্পটি লিখার ধারণা নেওয়া হয়ে গেলে আমরা সরাসরি গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে এসে চ্যাট জিপিটি লিখে এখান থেকে সার্চ করে দিব সার্চ করে একটু স্কুল করে নিচে আসার সাথে সাথেই কার্টুন ভিডিওর গল্পটি লিখার জন্য আমরা সরাসরি চ্যাট জিপিটি ওয়েবসাইটের উপর ক্লিক করে দিব আমাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে তো ইউটিউব থেকে এই মাত্র কার্টুন ভিডিওটি দেখে আমরা যতটুকু ধারণা নিয়েছি বা কি ধরনের গল্প দিয়ে অ্যানিমেশন ভিডিও তৈরি করব সেটা আমরা এখানে চ্যাটজিপিটি কে বলে দিব তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে এই চ্যাটজিপিটি আমাদেরকে সুন্দর করে একটি গল্প লিখে দিবে চ্যাটজিপিটি এআই কে এখানটাতে আমি সবকিছু ডিটেইলসে বলে দিয়েছি কিভাবে আমাকে একটি গল্প তৈরি করে দিতে হবে এখান থেকে আমরা জাস্ট সেন্ড এ ক্লিক করে দিব ধারণা দেওয়ার সাথে সাথে দেখেন কতটা সুন্দরভাবে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কার্টুন ভিডিওর প্রতিটা সিন বাই সিন আমাদেরকে গল্পটি লিখে দিয়েছি এরকম ভাবে সিন বাই সিন আমাদের গল্পটি লেখা হয়ে গেলে দ্বিতীয় স্টেপটিতে আমরা অন্য আরেকটি এআই কে জাস্ট এই গল্পটি দিয়ে দিব এই গল্প অনুযায়ী এরকম 2D অ্যানিমেশন কার্টুন ভিডিও তৈরি করে দিবে কার্টুন ভিডিও তৈরি করার জন্য আমরা আবার সরাসরি গুগল ক্রোম ব্রাউজার সার্চ বারে এসে গুগল ভিইও হিরি এআই লিখে এখান থেকে সার্চ করে দিব সার্চ করে একটু স্ক্রল করে নিচে আসলেই গুগলের সব পাওয়ারফুল গুগল ভি থ্রি যে এআই টুলস আছে সেই এআই টুলসটি আপনারা এখানে পেয়ে যাবেন বিশ্বাস করেন ভাই এই টুলসটি দিয়ে আপনি অসাধারণ অসাধারণ যে কোনো গল্প দিয়ে আপনি সুন্দর সুন্দর টু ডি এনিমেশন ভিডিও তৈরি করতে পারবেন তার জন্য এখান থেকে আমরা এটার উপর ক্লিক করে দিব আমরা সরাসরি গুগল ভি ও থ্রি তে চলে এসেছি আসার পর কার্টুন ভিডিওটি তৈরি করার জন্য চ্যাট দিয়ে যে গল্পটি আমরা লিখেছিলাম সেই গল্পটিতে চলে আসব। এই গল্প দিয়ে কার্টুন ভিডিওটি তৈরি করার জন্য প্রতিটা সিনের জন্য আলাদা আলাদা ক্রম তৈরি করে নিতে হবে তো কিভাবে এই প্রতিটা সিনের জন্য আলাদা আলাদা প্রম্পট লিখবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তো প্রম্পট লেখার জন্য এই গল্পের নিচে আমরা চ্যাট আবার বলে দিব যে গল্পটি আপনি আমাকে লিখে দিচ্ছেন এই গল্পটির জন্য প্রতিটা সিনের আপনি আমাকে প্রম্পট লিখে দিন এটা লিখে আমরা এখান থেকে জাস্ট সেন্ড করে দিয়ে দিব সেন্ড করার সাথে সাথে এআই দিয়ে টুডি অ্যানিমেশন তৈরি করার জন্য যে প্রম্পটটি প্রয়োজন সেই প্রম্পটির সাথে সাথে এখানে এআই আমাদেরকে লিখে দিবে প্রম্পটটি লেখা হয়ে গেলে সম্পূর্ণ প্রম্পটটি সিলেক্ট করে এখান থেকে কপি করে নিব সরাসরি আমরা গুগলের এআই ভিও তে চলে আসব। আসার পর একটু স্কুল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন ডিসক্রাইব ইউর ভিডিও অর্থাৎ আমরা যে কার্টুন ভিডিওটি তৈরি করতে চাচ্ছি সেই কার্টুন ভিডিওর প্রমটি এখান থেকে জাস্ট পেস্ট করে দিয়ে দিব দেন প্রমটি পেস্ট করে দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পারবেন ভিডিও একটি অপশন এখান থেকে আমরা ভিডিও অপশনটি সিলেক্ট করে দিব কার্টুন ভিডিওটি তৈরি করার জন্য এই কর্নারের এটার উপর ক্লিক করে দিব ক্লিক করার সাথে সাথে কতটা তাড়াতাড়ি গুগলের এআই আমাদেরকে ভিডিও তৈরি করে দেয় ও ভাই এটা কি তৈরি করে দিয়েছে গুগল আমাদেরকে ও মাই গড কি তৈরি করে দিয়েছে গুগল আমাদেরকে একবার চিন্তা করতে পারছেন এআই কোন লেভেলে চলে গেছে আমরা জাস্ট এখান থেকে বা গল্পটি লিখে দিয়েছি গুগল এ আই আমাদেরকে এইভাবে এনিমেশন ভিডিও তৈরি করে দিয়েছে আমি আপনাদেরকে জাস্ট জাস্টুডি অ্যানিমেশন ভিডিওটা আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি তো যখন আপনাদের কার্টুন এনিমেশন ভিডিওর ক্যারেক্টারকে কথা বলানোর প্রয়োজন হবে তখন আপনারা সেম একই ভাবে এই এর মধ্যে চ্যাট জিপিটি কে বলে দিবেন যেন আমার অ্যানিমেশন ভিডিওর যে ক্যারেক্টারটি থাকবে সে কথা বলে কি কথা বলবে লিখে দিবেন তাহলে গুগলের এআই অ্যানিমেশন ক্যারেক্টারকে মুখ নাড়াবে চোখ নাড়াবে প্লাস বাংলাতে কথাও বলিয়ে দিবে তো প্রথম সিনের ক্লিপটি আমাদের তৈরি করা হয়ে গেছে এখন আমরা জাস্ট এই সিনটি এখান থেকে ডাউনলোড করে নিব ডাউনলোডটি করার জন্য আমরা অ্যানিমেশন ভিডিওর উপর ক্লিক করব এখানে দেখতে পারবেন ডাউনলোড এক আইকন এটার উপর আমরা জাস্ট ক্লিক করে দিব ভিডিওতে যতগুলো অ্যানিমেশন ভিডিওর জন্য সিন প্রয়োজন হবে প্রতিটা সিন এরকম একই ভাবে আলাদা আলাদা প্রম্পট গুলো দিয়ে ভিডিওগুলো আপনারা ঠিক একই ভাবে তৈরি করে নেবেন তো আপনারা যদি কোনো কারণে গুগলের VEO 3 এই ভার্সনটি ব্যবহার করতে না পারেন কোনো সমস্যা নেই তাদের জন্য গুগলের আরেকটি ভার্সনও রয়েছে গুগল VEO 2 এই ভার্সনটি অনেকটাই ফ্রি তে ব্যবহার করে 2D অ্যানিমেশন কার্টুন ভিডিওগুলো তৈরি করা যায় তারা সরাসরি আবার গুগলের সার্চ বারে এসে গুগল এআই স্টুডিও লিখে এখান থেকে সার্চ করে দিব ট্রায়াল দেওয়ার জন্য যে অপশনটি দেওয়া আছে সেই অপশনটি ব্যবহার করে ফ্রিতে কার্টুন ভিডিও তৈরি করার জন্য এখান থেকে আমরা সরাসরি গুগল এআই স্টুডিওর উপর ক্লিক করে দিব এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই এআই বাসনটি দিয়ে কিন্তু আমরা এই মজাদার কার্টুন ভিডিওর যে ভয়েসগুলো রয়েছে কার্টুন ভিডিওর সেই ভয়েসগুলো গুগলের এই এআই দিয়েই আমরা তৈরি করব তো তার জন্য আমরা সরাসরি গুগল এআই স্টুডিওর উপর ক্লিক করে দিব তো ফ্রিতে টু ডি অ্যানিমেশন কার্টুন ভিডিওগুলো তৈরি করার জন্য আমরা এই কর্নার থেকে ক্লিক করে দিব একটু স্কুল করে নিচে আসলে দেখতে পারবেন জেনারেট মিডিয়া একটি অপশন এটার উপর আমরা ক্লিক করে দিব গুগল এআই এর অনেকগুলো অপশন পেয়ে যাব তো এখান থেকে আপনারা দ্বিতীয় একটি অপশন দেখতে পারবেন এই অপশনটি দিয়ে আমরা কার্টুন ভিডিওর মজাদার মজাদার ভয়েস তৈরি করব তো কিভাবে ভয়েস তৈরি করবেন এটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি গুগল ভিও টু দিয়ে বর্তমানে কিভাবে আপনারা ফ্রিতে অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারবেন তার জন্য এখানে দেখতে পারবেন ভিইও এই অপশনটির উপর আমরা ক্লিক করে দিব সেম একইভাবে এখানে আমরা জাস্ট টু ডি অ্যানিমেশন কার্টুন ভিডিওর প্রম্পটি দিয়ে দিব দেওয়ার পর থেকে আমরা সেন্টের উপর ক্লিক করে দিব ও বাইরে বাই ট্রায়াল দেওয়ার জন্য যে ফ্রি ভার্সনটি রয়েছে সেটা দিয়েও গুগল এআই আমাদেরকে কি ভিডিও তৈরি করে দিয়েছে মানে বিও3 যে ভার্সনটি রয়েছে সেটা তো ফার্স্ট ক্লাসে इवन যেটা ট্রায়াল দেওয়ার জন্য ফ্রি ভার্সনটি রয়েছে সেটা 2D অ্যানিমেশন কার্টুন ভিডিওটা দেখেন কি চমৎকার কার্টুন ভিডিও তৈরি করে দিয়েছে মানে দারুণ দারুণ অ্যানিমেশন ভিডিওগুলো গুগল এআই আমাদেরকে তৈরি করে দিচ্ছে তো এই তো গেল আমাদের অ্যানিমেশন ভিডিওগুলো গুগল এআই এর যে দুইটি ভার্সন আছে দুইটি বাসন দিয়ে আমরা ভিডিও তৈরি করে ফেলেছি এখন আমাদেরকে কার্টুন বয়েস গুলো তৈরি করতে হবে তার জন্য এখানে দেখতে পারবেন বয়েস একটি অপশন এটার উপর আমরা ক্লিক করে দিব সেটিংস এর পাশে আপনারা একটি অপশন পেয়ে যাবেন এটার উপর ক্লিক করে এখান থেকে আপনারা সিঙ্গেল স্পিকার অডিও এই অপশনটা সিলেক্ট করে দিবেন টেক্সট একটি অপশন তো আমাদের কার্টুন ক্যারেক্টারগুলো গুলো যেই বয়েস দিতে চাচ্ছি সেটা আমরা এখানে দিয়ে দিব তো এটা দেওয়ার জন্য তো একদম শুরুতেই চ্যাট জিপিটি কে দিয়ে আমরা যে গল্পটি লিখেছিলাম সেই গল্পটি এখান থেকে সিলেক্ট করে কপি করে নিব কপি করা হয়ে গেলে Google এআই এ চলে আসবো আসার পর যেহেতু আমরা ফোন দিয়ে কার্টুন ভিডিওর বয়স গুলো তৈরি করব তার জন্য উপরে এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে ডেস্কটপ সাইট করে নিব দেন ডেস্কটপ সাইট করে নেওয়ার পর এই টেক্সট অপশনটিতে আমরা আমাদের গল্পটি পেস্ট করে দিয়ে দিব এই সাইডের এই কর্নার আপনারা বয়স একটি অপশন পেয়ে যাবেন এখান থেকে আমরা বয়সের উপর ক্লিক করে দিব তো এখানে আপনারা ছেলে এবং মেয়ে উভয়ের বয়স পেয়ে যাবেন তো এখান থেকে মেয়েদের বয়স সিলেক্ট করে দিচ্ছি টুডি অ্যানিমেশন কার্টুন ভিডিওর গল্পের জন্য প্রতিটা বয়সই খুবই সুন্দর সুন্দর বয়স বয়সটা আমরা সিলেক্ট করে নিচে একটি অপশন পেয়ে যাবেন রান এটার আমরা ক্লিক করে দিব দেন এখানে কিছুক্ষণ সময় নিবে ভয়েস তৈরি হতে ভয়েস তৈরি করে দিয়েছে ভয়েসটি আমি প্লে করে শোনাচ্ছি একদিন বিকেল বেলা গ্রামের নাপিত রমিজালি তার পুরনো জাল হাতে চলে গেল বটতলার পাশের বড় পুকুরে শুনতেই পারলেন কত সুন্দর একটি অ্যানিমেশন কার্টুন ভিডিওর জন্য ভয়েসটি তৈরি করে দিয়েছি ভয়েসটি ডাউনলোড করার জন্য এখানে দেখতে পারবেন থ্রি ডট মেনু আমরা এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিব দেন এখানে দেখতে পারবেন ডাউনলোড একটি অপশন ডাউনলোডে ক্লিক করে ভয়েসটি ডাউনলোড করে নিব তো একটা সুন্দর ভিডিওর পিছনের মূল রহস্যই থাকে কিন্তু ভালো ভিডিও এডিটিং এন্ড কার্টুন ভিডিওগুলো সুন্দর করে এডিটিং করা হয়ে গেলে এখন আপনারা এই ভিডিওগুলো ইউটিউব ফেসবুক যে কোনো সোশ্যাল মিডিয়াতেই আপলোড করতে পারেন তো একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দিতে দেখবেন এআই ভিডিও বা ইমেজ তৈরি করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে একদম প্রথমেই গুগল দিয়ে সাইন আপ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে তো আজকের ভিডিওটি ছিল মূলত এই পর্যন্তই তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ